আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। আজকে খুবই সিম্পল রেসিপি শেয়ার করব, আলু আর ডিম দিয়ে একটা মজাদার রান্না। আশা করছি সবার কাছে ভালো লাগবে। তো প্রথমে আমি ডিমগুলো সিদ্ধ করে নিয়েছি, এরপর মাঝখান দিয়ে কেটে নিয়েছি, এখন তেলে ভেজে নিচ্ছি। তো এপিট ওপিট করে খুব ভালোভাবে আমি ভেজে নিব। একটু সাবধানে ভেজে নিতে হবে যেন কুসুম বের হয়ে না আসে। এ সময় চুলার আঁচটা কমিয়ে রেখে ডিমটা ভেজে নিলে খুব তাড়াতাড়ি ভাজি হয়ে যাবে এবং গায়ে তেল ছিটকেও আসবে না। ডিমটা ভাজা হয়ে গেলে আমি উঠিয়ে নিব। এরপর আমি এখানে জিরা দিয়ে দিচ্ছি ফোড়ন হিসাবে। এরপর আমি এখানে পেঁয়াজ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। পেঁয়াজটা যখন বাদামি কালার হয়ে আসবে তখন আমি এখানে বাকি মশলাগুলো অ্যাড করে দিব। তো প্রথমে আমি এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, এরপর আমি ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, আদা রসুন বাটা, কাঁচামরিচ বাটা সবগুলো মশলা দিয়ে দিব। তো মশলাগুলো যাতে পুড়ে না যায় এজন্য আমি সামান্য একটু এখানে পানি দিয়ে দিব। এরপর আমি এখানে আলু দিয়ে দিব। আলু ভাজি করতে আমরা যেরকম চিকন করে কেটে রাখি ঠিক সেভাবে আমি আলুটা কেটে রেখেছি, এই আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা আমি একদম ভাজা ভাজা করে নিব। যেহেতু একদম আলুটা চিকন তাই ভাজা হতে খুব বেশি সময় লাগবে না। এখন আমি এখানে সামান্য পরিমাণে পানি দিয়ে দিব। এখন কিছুটা সময় আমি ঢেকে রেখে দিয়েছি। আলুটা একদম সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি ডিমগুলো উপর থেকে দিয়ে দিব।
এখন আমি এখানে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ, আমি ছিঁড়ে নিয়েছি। ধনিয়া পাতা কাছে থাকলে ধনিয়া পাতাও দিয়ে দিবেন। আর সাথে আমি দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া। তো রান্নাটা একদম আমার কমপ্লিট হয়েছে। আপনারা এভাবে ঝটপট আলু আর ডিম দিয়ে এই রেসিপিটি ট্রাই করে নিতে পারেন। আশা করছি সবার কাছে ভালো লাগবে। তো এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।